ফিরে এলাম বিরতির পর। সিপিএম দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে আজকে গণ অবস্থানের আয়োজন এবং এই গণ অবস্থান অনুষ্ঠিত হলো বিলোনিয়াতে। বিশেষ করে বিলোনিয়া এক নম্বর টিলাতে গণ অবস্থান সংগঠিত হয়। বিধায়ক অশোক মিত্র, সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক থেকে শুরু করে নারী নেত্রী সুপ্রিয়া মল্লিকের উপস্থিতিতে গণ অবস্থানের আয়োজন করা হয়। কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক যে বাজেট পেশ করা হয়েছে তার বিরুদ্ধে, অন্তর্বর্তী বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর আঘাত রোধ করতে হবে বলে দাবি, বিরোধী পক্ষের রাজ্য সরকার সমূহের প্রতি ষড়যন্ত্রের রোধে আজকে দাবি উঠে এসেছে। বিভিন্ন অভিযোগকে সামনে রেখে আজকের এই গণ অবস্থান পালন বলে খবর বামেদের পক্ষ থেকে। বিশেষ করে সিপিএম এর গণ অবস্থানকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে বিলোনিয়া থেকে বাম নেতৃত্বের, শুনুন।
এবং আপনারা জানেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার দেশটাকে শুরু থেকেই স্বৈরাচারী কায়দায় শাসন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এরই মধ্যে ভারতবর্ষকে আমেরিকার জুনিয়র পার্টনার তথা আমেরিকার তাবেদার সরকারে পরিণত করার জন্য শুরু থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যার বিরুদ্ধে আমরা প্রতিনিয়ত প্রতিবাদ করে আসছি। আমাদের দেশের কেন্দ্রীয় সরকার আমাদের দেশের যে পবিত্র সংবিধান, সেই সংবিধানকে উপেক্ষা করে, সংবিধানকে অবজ্ঞা করে, সংবিধানকে ন্যূনতম মান্যতা না দিয়ে দেশ শাসন করার চেষ্টা করে আসছে, যার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে আসছিলাম শুরু থেকে। কিন্তু আমরা লক্ষ্য করছি শুধু সংবিধান আক্রান্তই না, যেভাবে সরকার চলছে একটা স্বৈরাচারী পদ্ধতিতে দেশ শাসন করার জন্য যা যা করা দরকার, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসকরা বিগত দিনে যা করেছেন, যে পথে পরিচালিত হয়েছেন, সে পথে চলছে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার।
বামেদের বক্তব্য আপনারা শুনলেন। কেরল সরকারের উপর অর্থনৈতিক অবরোধের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে ঘিরে আজকে গোটা রাজ্যতেও বিভিন্ন ক্ষেত্রে গণ অবস্থান পালন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে বিলোনিয়াতেও এই গণ অবস্থান পালন করলো বাম নেতৃত্বরা। ছোট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।